Welcome to Basic Concept zero nine. Basic Concept zero nine YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ক্লাস নাইনের সেকেন্ড ইউনিট টেস্টের প্রথম যে অধ্যায় আছে সেটা হচ্ছে সালোক সংশ্লেষ। এখান থেকে আমরা মোটামুটি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সালোক সংশ্লেষে আমরা টোটাল তিনটা পার্টে আলোচনা করা হবে। তাহলে প্রথমত যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর দিকে একটু নজর দেওয়া যাক। তো প্রথম প্রশ্ন বলা হয়েছে যে কে কত খ্রিস্টাব্দে প্রথম ফটোসিনথেসিস শব্দটি প্রচলন করেন? তো ফটোসিনথেসিস শব্দটি আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে বিজ্ঞানী বার্নেস প্রথম কিন্তু ফটোসিনথেসিস শব্দটি প্রচলন করেন। প্রশ্ন আমার কি আছে যে সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস কাকে বলে? না, ফটোসিনথেসিস হচ্ছে যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় ক্লোরোফিলযুক্ত কোষে সূর্যালোকের উপস্থিতিতে পরিবেশ থেকে গৃহীত জল ও কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক বিক্রিয়া ঘটানো হয়, যার ফলে শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন হয় এবং উপজাত বস্তুরূপে জল ও অক্সিজেন উৎপন্ন হয়, তাকে সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস বলে। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষে কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হয়? তো সালোক সংশ্লেষে সৌরশক্তি থেকে রাসায়নিক শক্তিতে কিন্তু রূপান্তরিত হয়। নেক্সট বলা আছে সালোক সংশ্লেষকে উপচিতি বিপাক বলা হয় কেন? না, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সরল যৌগ জল ও কার্বন ডাইঅক্সাইড থেকে জটিল যৌগ গ্লুকোজ উৎপন্ন হয়। এর ফলে জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায়। আর জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পাওয়ার কথার অর্থ হচ্ছে উপচিতি বিপাক। কারণ উপচিতি বিপাক বলতে আমরা বুঝেছিলাম এখানে জীবদেহের শুষ্ক ওজন বাড়ে, তাই সালোক সংশ্লেষকে উপচিতি বিপাক বলা হয়। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষের প্রধান স্থান কোনটি? না, প্রচুর পরিমাণে ক্লোরোফিল থাকায় পাতার মেসোফিল কলা হলো সালোক সংশ্লেষের প্রধান স্থান। তাহলে সালোক সংশ্লেষের প্রধান স্থান হচ্ছে পাতার মেসোফিল কলা। নেক্সট প্রশ্ন, একটি গাছের উদাহরণ দাও যার মূলে সালোক সংশ্লেষ ঘটে, সেটার কি? গুলঞ্চ। কয়েকটি উদ্ভিদের উদাহরণ দাও যার সবুজ কাণ্ডে সালোক সংশ্লেষ ঘটে। সেই সবুজ কাণ্ডে কার কার ঘটে? না, লাউ, কুমড়ো, ফণিমনসা ইত্যাদি। দুটি এককোষী প্রাণী ও দুটি ব্যাকটেরিয়ার নাম লেখো যাদের দেহে সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পূর্ণ হয়। এককোষী প্রাণীর যদি কথা বলা হয় তাহলে সেটি কি না ইউগ্লিনা, আর হচ্ছে এবং ব্যাকটেরিয়ার যদি কথা বলা হয় সেটা হচ্ছে কি রোডোসিউডোমোনাস আর রোডোস্পাইরিলাম। সালোক সংশ্লেষের প্রধান উপাদানগুলি কি কি? না, জল, কার্বন ডাইঅক্সাইড, সূর্যালোক এবং রঞ্জক পদার্থ হিসাবে ক্লোরোফিল, ক্যারোটিনয়েড। সালোক সংশ্লেষের জলের পরিবহন কোন কলার মাধ্যমে ঘটে? তো সালোক সংশ্লেষের জলের পরিবহন জাইলেম কলার মাধ্যমে কিন্তু ঘটে।
নেক্সট প্রশ্ন, পরাশ্রয়ী উদ্ভিদরা বায়ুমণ্ডলের জলীয় বাষ্প শোষণ করে কিসের সাহায্যে? না বায়বীয় মূলের সাহায্যে। নেক্সট প্রশ্ন, সালোকসংশ্লেষ প্রক্রিয়ার সময় জল বিশ্লিষ্ট হয়ে কি উৎপন্ন করে? না হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সিল আয়ন, অর্থাৎ এইচ প্লাস ও ওএইচ মাইনাস। নেক্সট প্রশ্ন, সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় প্রধান গ্যাসীয় উপাদান কি? না প্রধান গ্যাসীয় উপাদান হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ সিও টু। সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় প্রধান গ্যাসীয় উপাদান নয়, এটা হচ্ছে কি রঞ্জক উপাদান কি? রঞ্জক উপাদান কি? সেটা হচ্ছে কি ক্লোরোফিল। নেক্সট প্রশ্ন, ক্লোরোফিলের কোন ধাতু থাকে? না ক্লোরোফিলে ম্যাগনেসিয়াম অর্থাৎ এমজি ধাতু থাকে। তারপরের প্রশ্ন, পাতাকে গাছের রান্নাঘর বলে কেন? না উদ্ভিদের সবুজ পাতার মেসোফিল কলার কোষে খাদ্য উৎপন্ন হয়, তাই পাতাকে গাছের রান্নাঘর বলা হয়। নেক্সট প্রশ্ন চলে যাব, উদ্ভিদ মূলে সালোকসংশ্লেষ হয় না কেন? না উদ্ভিদের মূলে প্রথমত ক্লোরোফিল থাকে না এবং উদ্ভিদের মূল সাধারণত আলোর বিপরীত অর্থাৎ মাটির নিচের দিকে কিন্তু বৃদ্ধি পায়, এই জন্য উদ্ভিদ মূলে সালোকসংশ্লেষ হয় না। সালোক সংশ্লেষে সাহায্যকারী দুটি কো এনজাইমের নাম, একটা হচ্ছে এনএডিপি আর একটা হচ্ছে এডিপি। সালোক সংশ্লেষে জারণ ও বিজারণ প্রক্রিয়া বলে কেন? না সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় জল জারিত হয় এবং কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয় বলে সালোক সংশ্লেষকে জারণ ও বিজারণ প্রক্রিয়া বলে, কারণ কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে আমাদের এখানে কি উৎপন্ন করে? সেটা হচ্ছে আমাদের গ্লুকোজ উৎপন্ন করে, যার সংকেত হচ্ছে C six H twelve O six, এবং জলটি জারিত হয়ে আমাদের উৎপন্ন করে কি না অক্সিজেন। নেক্সট চলে যাব পরের প্রশ্ন, ব্ল্যাকম্যান বিক্রিয়া কাকে বলে? না বিজ্ঞানী ব্ল্যাকম্যান সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়াটি প্রথম পর্যবেক্ষণ করেন, তাই সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়াকে ব্ল্যাকম্যান বিক্রিয়া বলে। নেক্সট প্রশ্ন, কেলভিন চক্র কি? যে পদ্ধতিতে ফসফোগ্লিসারালডিহাইড থেকে রাইবিউলেজ বিস ফসফেট অর্থাৎ আরইউবিপি উৎপন্ন হয় সেই বিক্রিয়াকে বিজ্ঞানী কেলভিনের নাম অনুযায়ী কেলভিন চক্র বলে। কিছু পুরো নাম আছে, প্রথম আছে এডিপি, যার ফুল ফর্ম হচ্ছে এডিনোসিন ডাইফসফেট, আরইউবিপি যার ফুল ফর্ম হচ্ছে রাইবিউলেজ বিসফসফেট, আরইউডিপি অর্থাৎ রাইবিউলেজ ডাইফসফেট এবং N A D P nicotinamide adenine dinucleotide phosphate. Next প্রশ্ন, সালোক সংশ্লেষের ক্লোরোফিলের প্রধান ভূমিকা কি? না সৌরশক্তিকে শোষণ করে এবং সেই শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করা এবং জলের আয়নীকরণ ঘটানো, এইগুলো হচ্ছে সালোক সংশ্লেষের ক্লোরোফিলের প্রধান ভূমিকা। নেক্সট প্রশ্ন, ক্যারোটিনয়েড কোন কোন রঞ্জক নিয়ে গঠিত? না কমলা বর্ণের ক্যারোটিন এবং হলুদ বর্ণের জ্যান্থোফিল নিয়ে গঠিত।
নেক্সট প্রশ্ন, শোষণ বর্ণালী কাকে বলে? না, সালোক সংশ্লেষের প্রতিটি রঞ্জক একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের আলো বেশি শোষণ করে। এই শোষিত বর্ণালীকে ওই রঞ্জকটির শোষণ বর্ণালী বলে। কার্যবর্ণালী কাকে বলে? আলোক বর্ণালী যে তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোকসংশ্লেষ প্রক্রিয়াটি খুব ভালোভাবে হয় এবং সালোক সংশ্লেষের হার বৃদ্ধি পায় তাকে সালোক সংশ্লেষের কার্যবর্ণালী বলে। নেক্সট প্রশ্ন, সালোক সংশ্লেষের কার্যবর্ণালী কোনগুলো? না, সালোক সংশ্লেষের কার্যবর্ণালী হলো লাল এবং নীল। সালোক সংশ্লেষের আলোক দশা কোথায় সম্পূর্ণ হয়? না, সালোক সংশ্লেষের আলোক দশা ক্লোরোপ্লাস্টের গানার মধ্যে সম্পূর্ণ হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।